অতএব আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে দল করেন, নির্ভরতা কমিয়ে আনেন, নিজের রিজিক নিজের উপার্জন দিয়ে চলার চিন্তা করেন। ট্যাক্স নিয়ে এইভাবে চলবো এইভাবে চলবো। এই যে বিগত দিনে একটা ফেসবুকে দেখলাম, একটা ছেলের থেকে ট্যাক্স চাইছে, দোকানদারি করে, ট্যাক্স না দেওয়ার কারণে কত বড় বড় ইট, একটা ইটের বড় ইয়া নিয়ে মাথার উপর মেরেছে, কেউ গায়ের উপর মেরেছে, বিভৎসভাবে একবারে নৃশংসভাবে এই ছেলেটাকে হত্যা করা হয়েছে। কেননা এদের ইমান এই দুনিয়াতে আমি ট্যাক্স নিয়ে চলি, আল্লাহর উপর নির্ভরতা নাই, আল্লাহ চলাতে পারে এই চিন্তা নাই। অতএব এই যুগের ইমানদারদের ইমান আর ওই যুগের কাফেরদের ইমান যদি মাপা যেত, তাহলে চিন্তা করে দেন কার ইমান বেশি ভারী হতো। এই যুগের মানুষদেরকে শুধু আল্লাহর ইবাদত করতে বলা হয়, আবার ইসলামের রাষ্ট্র কায়েম করতে বলা হয়, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ পালে, সব বিষয়ের দাওয়াত ইমানদারদেরকে দিতে হয়। কিন্তু আল্লাহ রসুলের যুগে আল্লাহ রিজিক দেয় এই দাওয়াত দিতে হয় নাই, আল্লাহ পালে এই দাওয়াত দিতে হয় নাই, আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন এই দাওয়াত দিতে হয় নাই, তারপরে আল্লাহ মৃত্যু দেয় এই দাওয়াত দিতে হয় নাই, আল্লাহ বাঁচায় এই দাওয়াত দিতে হয় নাই, আল্লাহ আসমান জমিন এবং আরশের রব এই দাওয়াত দিতে হয় নাই, দিতে হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানুষেরা, শুধুই বলো ইবাদতে আল্লাহ ছাড়া কেউ নেই, নিরেট একাকিত্ব আল্লাহর ইবাদত করতে হবে, কোনো শরীক নেই। এই ইবাদত একান্ত আল্লাহর, ডিপেন্ড নির্ভরতা শুধু আল্লাহ। এই বিশ্বাসটুকু যখন আনতে পারবেন, আপনি ইবাদতে মজা পাবেন। আর যদি আল্লাহর প্রতি খালেস ইমানটুকু অর্জন না করতে পারেন, ইবাদতে কোনোদিন মজা পাবেন না। তাহলে আজকে আমাদের মুসলমানদের ইমানে আমলে সমস্যা এই জন্য। এই জন্য হাজরিন, আল্লাহ বলেছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, যতই তুমি পূর্ব পশ্চিমে তুমি ঢিপ পারো কোনো লাভ নেই, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, যতক্ষণ না তুমি আল্লাহর প্রতি খালেস ঈমান আনো। অতএব ইমানি চেতনা নির্ভরতা একমাত্র আল্লাহর উপরে করেন। এই চেতনা নির্ভরতা যদি আল্লাহর উপর নিয়ে আসতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল বিষয় কবুল করবেন। দুনিয়াটা আমাদের কাছে ছোট হয়ে আসবে, পদনত হয়ে আসবে, আমি অনেক বড় হয়ে যাব দুনিয়াতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইমানটুকু অর্জনের তৌফিক দান করুক। সকলে বলে।